প্রিয় দর্শক, আমি আজকে চলে এসেছি আমাদের এলাকার এক কি পেঁয়াজ চাষি ভাইয়ের কাছে। তো এই চাষ পেঁয়াজ চাষি ভাইয়ের কাছ থেকে আমি আজকে শুনবো পেঁয়াজ চাষের গল্প। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কি পেঁয়াজ উঠাইতেছেন?
জি ভাই।
এটা কি জাতের পেঁয়াজ ভাই?
এটা হলো হাইব্রিড।
হাইব্রিড। বয়স কত?
হাইব্রিড হাইব্রিড বলছে কিন্তু হাইব্রিড হয় না, এটার বয়স হলো নব্বই দিন।
নব্বই দিন হয়েছে না?
জি।
এটাই আশা করা যাচ্ছে শতাংশ কয় মণ করে হবে?
শতাংশে ভাই এটার আশা ছিল হলো দুই মণ বরাদ্দ, কিন্তু সেভাবে হবে না, হয়তো শতাংশে দেড় মণ বরাদ্দ হতে পারে।
কারণটা কি, না হওয়ার কারণটা কি?
না হওয়ার কারণ হলো আমার ভুঁইটা হলো নরমে কোপ দেওয়া হয়েছে এবং নরমে লাগানো হয়েছে, তো
হ্যাঁ, এই জন্য পেঁয়াজটা বলছে কম।
আর বলছে কম, গাছটা চেততে পারে নাই।
হুম হুম। আচ্ছা, এক জায়গায় কতটুকু জমি এই জায়গা?
এই জায়গা ছাব্বিশ শতাংশ জমি।
ছাব্বিশ শতাংশ। ছাব্বিশ শতাংশ পেঁয়াজ লাগাইতে কত টাকা খরচ হয়েছে?
ছাব্বিশ শতাংশে ভাই আমার একদম পেঁয়াজ লাগানো থেকে উঠানো পর্যন্ত তিরিশ হাজার টাকার মতো খরচ।
আচ্ছা, একবার পেঁয়াজের বাজার কত করে এবার?
বাজার বারোশো হাজার এগারোশো এরকম।
আচ্ছা, এখন পেঁয়াজের যে বাজার, এতে কি আপনারা খুব স্বস্তিতে আছেন?
না ভাই, এখন এইভাবে তো আমাদের লাভবান হতে পারবো না আমরা।
কারণটা কি?
যে বাজার ভাই আমাদের হলো মনে করেন যে যে খরচ পেঁয়াজ হবে মনে করেন যে কয় মণ পেঁয়াজ হবে, বললাম যে দেড় মণ বরাদ্দে, সেক্ষেত্রে যে দাম আমাদের বর্তমানে এখন যদি দুই হাজার টাকা করে মন থাকতো তাহলে আমাদের কিছু লাভবান হতে পারতাম আর কি আমরা।
হ্যাঁ, শতাংশে দেড় মণ বরাদ্দ হবে। আচ্ছা প্রিয় দর্শক, আসলে শুনতেছিলেন একজন পেঁয়াজ চাষি ভাইয়ের কথা, অর্থাৎ এবার পেঁয়াজের বাজার কম, এই জন্যই আসলে পেঁয়াজের পর্তায় পড়তেছে না। অর্থাৎ তার মুখের কথাই শুনলেন যে পেঁয়াজের বাজার দুই হাজার টাকা করে যদি সর্বনিম্ন থাকতো সেক্ষেত্রে কিছু একটা লাভবান হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু এখন পেঁয়াজের বাজার এক হাজার থেকে বারোশো টাকা পেঁয়াজের বোতলে, সেই কারণে পেঁয়াজ চাষিরা বলতেছে তাদের পুরোটাই লস।
লাভ লাভ থাকতো আমাদের। জি জি, এবার আরো সার ওষুধের দাম তো অনেক, সেই ক্ষেত্রে আমাদের আরো লস, আরো লস আমাদের।
সেক্ষেত্রে আচ্ছা, পেঁয়াজ এক এই ছাব্বিশ শতাংশ জমিতে পেঁয়াজ উঠাইতে কয়টা কিষান লাগবে?
এই কয়টা পাঁচটা কিছু লাগবে,
পাঁচটা কিষান না? লাগাইতে খরচ হচ্ছে কত ছাব্বিশ শতাংশে?
লাগাইতে লাগছে আটটা।
আটটা। টোটালি এই ছাব্বিশ শতাংশ জমিতে আপনার পেঁয়াজ চাষ করতে কত টাকা খরচ হয়েছে?
আমার চারা কিনা এবং বুই চাষ শেষ লাগানো উঠানো কোপ কাপ দিয়ে ওষুধ মষুধ দিয়ে তিরিশ হাজার টাকার মতো খরচ হয়েছে।
তিরিশ হাজার টাকার মতো খরচ হয়েছে।
জি।
এখন আপনার কত টাকার পেঁয়াজ পাবেন আপনি টোটালি তুলে?
এখন মনে করেন যে আমার এখানে পেঁয়াজ হবে সাঁইত্রিশ আটত্রিশ মণ পেঁয়াজ হবে এই দাগে।
সাঁইত্রিশ আট মণ।
হ্যাঁ, এখন এক হাজার টাকা করে বেচলে আমি সাঁইত্রিশ আটত্রিশ হাজার টাকায় পাবো।
আর খরচ হয়েছে কত বললেন?
তিরিশ হাজার।
তিরিশ হাজার। এবারে যে আপনি যেটা খাটিছেন, অর্থাৎ শ্রম দিছেন পেঁয়াজের ক্ষেত্রে, সেটা তো ধরেনই নাই, সেটা তো বাদই, অর্থাৎ গায়ে গায়ে শোধ, অর্থাৎ কোনো লাভের কোনো অংশ আপনি পাচ্ছেন না, তাই না?
হুম, গায়ে গায়ে সুদ। না।
আসলে প্রিয় দর্শক, দেখতেছিলেন যে পেঁয়াজ চাষি ভাইরা আসলে তাদের কষ্টের কথা তুলে ধরলেন। আসলে পেঁয়াজের যে পরিশ্রম, যে কষ্ট আর কীটনাশকের দাম যে পরিমাণে এবার হয়েছে, সেই তুলনামূলকভাবে পেঁয়াজের দাম তারা ন্যায্য মূল্য পাচ্ছে না কৃষকেরা, তাই না ভাই?
জি জি।
আসলে পেঁয়াজের ক্যামেরাটা ক্লোজ করে দেখাই, পেঁয়াজটা একটু দেখাই। আর এবার হচ্ছে নামি পেঁয়াজ হিসাবে এই পেঁয়াজটা মোটামুটি দেখেন, মোটামুটি ক্লোজ করে দেখাই ক্যামেরাটা।
এই দেখেন পেঁয়াজের সাইজ, পেঁয়াজের সাইজ মাশাআল্লাহ ভালো হয়েছে, কিন্তু এই পেঁয়াজের বয়স নব্বই দিন। জাতটা কি বললেন ভাই যেন?
জাতটা হলো হাইব্রিড, এটা আমার কিনা চারা ছিল তো ভাই, হাইব্রিড বলছে।
হাইব্রিড। এই চারা কিনা ছিল কত করে মন?
চারা বন্ড আমি থাইল ধরে কিনছিলাম পঁচিশ হাজার টাকা, আমার দেড় ফাঁকি বুঝেছি।
হুম, পঁচিশ হাজার টাকায় দেড় ফাঁকির জমির দ্বারা কিনছেন না? আসলে প্রিয় দর্শক, আপনাদেরকে শোনাইতেছিলাম আমাদের এলাকার এক সুনামধন্য কৃষকের কাছ থেকে পেঁয়াজ চাষের গল্প। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
তাহলে।